প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আবহাওয়ার পরিস্থিতি যা রয়েছে, বিশেষ আপডেট যা রয়েছে, যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হয়ে গেছে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে ডিপ ডিপ্রেশন হিসেবে রয়েছে এবং আগামী বারো ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী আজ রাতের মধ্যেই এটি কিন্তু ঘূর্ণিঝড় রেমালে সম্পূর্ণভাবে রূপান্তরিত হয়ে যাবে বঙ্গোপসাগরের ওপরেই। তো ঘূর্ণিঝড় হিসেবে যখন পরিণত হবে ঘূর্ণিঝড়ে, তখন তার গতিবেগ পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হবে এবং স্থলভাগের কাছাকাছি যখন আসবে, মোটামুটি আগামী কাল অর্থাৎ রবিবার রাতের দিকটায় এটি কিন্তু স্থলভাগের খুব কাছাকাছি আসবে এবং এটি বাংলাদেশে ল্যান্ডফল করতে যাচ্ছে। পূর্ববর্তী যে ভিডিওতে আমরা বলেছিলাম যে পশ্চিমবঙ্গ কখনো কখনো এটি পশ্চিমবঙ্গের দিকে ল্যান্ডফল করার কথা ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে এটি বাংলাদেশের সুন্দরবন এলাকার খেপুপাড়ার দিকে অগ্রসর হচ্ছে এবং সেখানেই হয়তো ল্যান্ডফল করবে। আমরা যদি স্যাটেলাইট ম্যাপটা এখান থেকে দেখে নিই, মঠবাড়িয়ার কাছাকাছি জায়গায় এটি ল্যান্ডফল করতে যাচ্ছে। আমরা উইন্ডির যে ট্র্যাকার রয়েছে সেই ট্র্যাকার থেকেও এটি আমরা দেখতে পারি। ট্র্যাকারে যা দেখাচ্ছে, ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডির যে ট্র্যাকার রয়েছে সেই অনুযায়ী যদি দেখি, তাহলে এখানে যা দেখা যাচ্ছে ল্যান্ডফলের সময় এর গতিবেগ কিন্তু প্রায় একশো এগারো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হবে। বর্তমানে এটি প্রায় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আছে, অ্যাকর্ডিং টু মানে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে মত সেই অনুযায়ী। এখানে যা দেখাচ্ছে কালাপাড়ার কাছাকাছি জায়গা এবং এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, এই সম্পূর্ণটাই ঘূর্ণিঝড়ের আওতার মধ্যে পড়বে। বাংলাদেশের পাথরঘাটা, শ্যামনগর এর আশপাশ দিয়ে এটি কিন্তু অতিক্রম করবে এবং খেপুকা খেপুপাড়া অর্থাৎ সুন্দরবন এলাকার খেপুপাড়া অঞ্চলের মধ্যে দিয়ে এটি বাংলাদেশে প্রবেশ করবে, সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে। আমরা প্রথম দিকে বলছিলাম যে সম্ভবত এটি সরাসরি বাংলাদেশেই আঘাত করতে যাচ্ছে। ইসিএমডব্লিউএফ এবং আইএমডির মতামত অনুযায়ী একই রকম দেখা যাচ্ছে। ল্যান্ডফল করার সময় এটি কিন্তু একশো এগারো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ল্যান্ডফল করবে। তো হারিকেন ট্র্যাকার থেকে যা দেখা যাচ্ছে এখানে, সেটি কিন্তু মোটামুটি বিপজ্জনক এবং রবিবার দিন রবিবার দিনের মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু সারাদিনের মধ্যেই, রবিবার সারাদিনের মধ্যেই এর ল্যান্ডফল প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং সোমবার সোমবার কিন্তু এটি বাংলাদেশের ওপরে অবস্থান করবে। এবং যা সিচুয়েশন দেখা যাচ্ছে, আইএমডির যে পূর্বাভাস রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের, সেই অনুযায়ী এটি কিন্তু মারাত্মক বিপজ্জনক ঝড় বৃষ্টি নিয়ে আসছে সারা দেশের ওপরে। এইদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামের অঞ্চলগুলি এবং হিমালয়ের পার্বত্য অঞ্চলের ভুটানের কিছু অংশও কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত হবে এই সাইক্লোনের জন্য, এই ঘূর্ণিঝড়টির জন্য। তাই সকলেই সাবধান থাকুন এবং চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।